সুন্দর। তো আজকে আসলাম আমরা একলাসপুর নদীর পাড়ে। সে দেখতে পারতেছেন যে নদীর পাড়ে কিন্তু ঢেউ আছে নদীতে। এখানে কিন্তু অনেক বাতাস আজকে, পুরো কিন্তু কক্সবাজারের ফিল নিতে পারবেন এদিকে আসলে, আমাদের মোহনপুরে আসলে। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? দেখ আমাদের নদীর পাড় কত সুন্দর বাতাস। ওই পাশে সব জেলেদের নৌকা। ধন্যবাদ আপু, লাইক ডান। তো দেখতে পারতেছো ওরা কিন্তু এখন সব প্রস্তুত করতেছে। আপনার আহ, রাত্রে তিনটার দিকে বের হয়ে যাবে মাছ ধরে, আবার সকালে সব খবর এসে পড়বে। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? নদীতে কিন্তু অনেক ঢেউ আছে আজকে, বাতাসও অনেক। তো আবহাওয়াটা দেখছো আজকের আবহাওয়াটা অস্থির একটা। পানিতে নামতে মন চাইতেছে, কিন্তু একটাই ভয় লাগতেছে ঠান্ডার জন্য আর কি, ঠান্ডা লেগে যাবো তো ভয় পাইতেছে আর কি। ধন্যবাদ আপু। আপু খাওয়া দাওয়া হইছে? আমি জানি না আমার কথাগুলো কিরকম আসতেছে, কিন্তু বাতাস কিন্তু অনেক বেশি আর কি। আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যাইতেছে কিনা আমি সঠিক জানি না। ওই পাশে যাই, ওই পাশে গিয়ে দেখাইতেছি তো নদীটা, আমাদের নদীটা কত বড়, তোমাদের ওই পাশে গিয়ে দেখাইতেছি।
এই যে এখন দেখতেছো কিন্তু এই যে পানি কিন্তু এখন খুবই কম, কিছুক্ষণ পর দেখবে যে এগুলো সব তলায় গেছে। ওই যে ওই যে ওই পাড়টা আছে না, ওই পার পর্যন্ত চলে যাবো, যে পার পর্যন্ত নৌকা চলে যাবে। এই যে নদী মানে নৌকা সব উপরে উঠে গেছে না, মানে রেখে গেছে নদীতে, মানে পানি ইয়া থাকার। এখন দেখো সব পানি রয়ে দেখো, মানে এটি দেখলেই তো বুঝতে পারতাছো যে কতটুকু পানি ওঠে আর কি। আমরা তিন ভাই, আমার কোনো বোন নাই। এই তো মাছ মাছ ধরার জন্য ইয়া জাল ফেলাই গেছিল। ওই তো লঞ্চ কি ঢেউয়ে যাইতেছে দেখো, এই তো লঞ্চ গুলা কিভাবে লাফাইতেছে দেখো, দেখছো নদীর অবস্থা কি? ওই যে বড় লঞ্চ দেখছো? হ্যাঁ তুমি আমার বোন তো। ওই তো বল গেট গুলা যাইতেছে, বালু বইরা বইরা যাইতেছে। অবস্থা কি দেখো, এই যে দেখা যাইতেছে কিন্তু ইয়ে আছে, কিন্তু পানি আছে। দূর আমি ভুল রাস্তায় চলে এসেছি, আমি উল্টা যাইতে হইবো। মাঝে মাঝে এনো মাছ কিন্তু আটকে যায়, যখন পানি কমে না তখন মাছ এখানে আটকে যায়। মাছ আছে মনে হয় না, মাছ মনে করছিলাম মাছ, মাছ দিয়ে এনে পাই কিনা মাছ।
হ্যালো ভাইয়া, আমার বাসা হচ্ছে চাঁদপুর, মোহনপুর, মতলব উত্তর, চাঁদপুর। ফার্স্টে ভাবছিলাম মানে মাছ আছে, এনে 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 দেখি মাছ আছে কিনা। এই যে মাছ, এই ছোট ছোট মাছ আছে না, এই যে এই যে মাছ, এই যে বড় মাছ, বড় মাছ, একটা বড় মাছ
এই যে যে মাছ দেখেন,
আমি ধরি, দাঁড়া দাঁড়া, একটা বড় মাছ আছে এনে, আমি দেখছি মাত্র এই দিক থেকে গেছে।
মাছ মাছ ধর, তুই ধর, কই দেখেন এদিকে কিন্তু এই যে ওই যে ওই যে মাছগুলো, এই যে নদীর পানি যখন বাড়ে, নদীর পানিগুলো বাড়লে তারপর যে এদিকে মাছ চলে আসে,
ওই যে একটা, ওই যে একটা, আমি এদিক থেকে খেয়ে দেয়া, এই যে এই যে আমার পায়ে লাগছিল, দেই তো মাছ, এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ,
যায় পানি যখন বাড়ে।
আমি একটা ধরবো আজকে মাছ, এনে একটা আইছে, এই ধরছিলাম একটুর জন্য গেছে গা, আই গেছে গা।
মাছ। তারপরে এই যে এখানে একটু এরকম আছে ডাবা টাবা, এখানে কিন্তু মাছ এসে থাকে, চিংড়ি মাছ।
আমি কিছুক্ষণ আগে একটা মাছ দেখছি, বড় মাছ, এই যে একটা মাছ, এই যে একটা মাছ,
ধর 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 মাছ ধর।
এই যে এই যে এই যে
যারা সাথে আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন, দেখি মাছ ধরতে পারি কিনা আজকে আমরা।
এই যে এটা কি মাছ রে, মাথার ভিতরে যে লাল বাতি জ্বলে রয়েছে,
ওই দেখেন, ওই দেখেন ছোট মাছ।
এনে কি গেলে ফোর মনে এনে কি অনেক বড় ইয়া।
আর যাইস না ওদিকে, আর যাইস না ওদিকে মাছ আছে, এদিকে মাছ আছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি তো পানি বেশি, এগুলো আবার কমলে মাছ দেখা যাচ্ছে।
এই যে এই যে একটা মাছ, এই যে একটা মাছ,
ধর
এই ধরতে পারি না।
আয় ওদিকে যাই,
আহা,
ওদিকে ওদিকে মাছ আছে, ওদিকে আয়, ওই যে ওদিকে বলো মাছ আছে।
এনে তো মাছ আছে, আমি কিছুক্ষণ আগে দেখছি দৌড় দিছে। একটা মাছ দি, ছোট মাছ, সেটা কই গেল? এই যে এই যে আজকে দৌড়মো, এই
এই মাছটা লাগবে লাগবে আজকে উঠালাম।
কে গেল গা? উঠছে, এই যে উঠছে, উঠছে, এই বৈশ্বিক ধরছি একটা।
ওই মাছ ধরছো? এই তো কি মাছ?
ধরছি একটা।
ওই দেখেন মাছ, এটা কি মাছ বলতে পারবেন?
এই
এই লাভ দেয় আবার।
আমি অনেক কষ্ট করে ধরছি মাছটা।
দেখেন কি মাছ এটা, দেখছেন? বলতে পারবেন এটা কি মাছ?
এটা বড় হইব, এটা বড় হইব, ছেড়ে দি, পড়েছে গা,
আচ্ছা এটা সাইডে দে। এই মাছ ধরতে পারো? ধর মাছ ধর।
ছেড়ে দি, এটা ছেড়ে দি।
এই সন্ধ্যায় যায় ওদিকে যাই।
এটা কি মাছ?
হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এটা কি মাছ ধরলাম?
আচ্ছা খুনি মাছ ইয়ে কর, আয় ওদিকে যাই, সন্ধ্যায় যাই, ওদিকে মাছ আছে।
সুকুন দাঁড়া, আমি পড়ে যাবো গায়ে দিকে, ছেড়ে দি। টিং টিং টিং, জায়গা জায়গা ধরেছি। এই জায়গা যা, মারতাম না তোরা, ছেড়ে দাও।
এদিকে
এই জায়গা
ওরা হইছে, আয় এদিক যাই, এখানে বহুত হইছে, এদিক যাই, এদিকে আরো সুন্দর ভিউ,
ছেড়ে দিতেছি এখন। এই যে জায়গা জায়গা যা, মার কাছে যা।
ওদিকে আরো ভিউ করা।
একটা বড় মাছ দেখছিলাম আমি, একটা একটা বড় মাছ দেখতে পাই কিনা। এখানে একটা বড় মাছ আছে, আর এইদিকে একটা বড় মাছ আছে,
বড় মাছ ওদিকে, ওদিকে ওই।
গেছে কেন?
এদিকে একটা দেখছিলাম বড় মাছ। বাইলা মাছ এনে হইলে কই থেকে?
আরে বাইলা মাছ পানি যখন
বাইলে মাছ,
হ্যাঁ
বাড়ে,
বাইলে মাছ কেন থাকে?
বাইলা মাছ
আয় আয়, যখন পানি বাড়ে পানির সাথে সাথে মাছগুলো আয় পরে পরে
এনে আছে, এনে আছে, কোনে আছে?
আইসোস কেমনে এনে
এদের কত্তারি দেখ, ছোট ছোট বাচ্চা কত্তারি ছাও।
নিচে দেখছি।
এই যে, এই যে কত্তারি, এই যে
আয় ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে যাই, এই যে যেমনে আইছি এমনে যাই, এই যে বলদ দিয়ে ওই সাইডে যাই, ওই সাইডে মাছ আছে অনেক।
ওদিকে,
বল দেখছেন কেমন একটা ওয়েদার, এদিকে ঠিক না, এদিকে নদী।
ওই দিক দিয়ে যাবো, ওটার মাঝখান দিয়ে যাবো। যে আজকে ফললে পড়বো,
আয় আয় যাই, আজকে মাঝখান দিয়ে যাবো।
হ্যাঁ আজকে রিক্স হয়ে যাবো জানের উপরে।
আয় তো বলদগুলোর উপর দিয়ে যাবো।
হ্যাঁ কি মাছ এটা, কি জানি কি মাছ।
আয় দেখেন এই যে পানি বাড়ছে নদী।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি এটা। ওরা কইছে চকুনি মাছ, চকুনি মাছ কি খায়? এই যে, এই যে মাছ,
এই আয়, দিকে যাবি, আয় আয় মাঝখান দিয়ে যাই।
এই যে মাছ দেখো, এনে মাছ আছে নাকি?
মাছ পাইছো?
না, এদিকে দৌড় দে মাছ। কেন পানিটা এত ঠান্ডা? ওখানকার
আজকে মাঝখানে যাবো নদী। একটা সময় ছিল এই জায়গাটা অনেকটা উঁচু ছিল, এখন তলায় গেছে।
নদীর মাঝখানে যাবো আজকে।
তারপরে আমরা চেষ্টা করবো যাওয়ার। নাম
পানি ইয়া মোবাইলটা লুয়া পানি তো পড়ছিলি।
মাগো গেছিলাম
একটা হরিণ ধরি,
দেখেন কত সুন্দর ভিউ। এই যে নামলাম এদিকে, ওই এদিকে বলক আছে, যাইতে পারি কিনা দেখো দেখো।
পানি এত ঠান্ডা। আমার পরমুনি
আরে ব্লক দিয়ে অল্পটা জায়গা, তারপরে পরে গেলে যাবো কত করি।
পরে যামগা নদীর মাঝখানে হইতেছে আজকা।
তো নামতাছি এদিকে, দোয়া করবেন সবাই,
তো এই দিক দিয়ে একটা এটা আমরা এই যে ইয়াতে যাইগা।
করি কিনা জানি না, যাইতে থাক।
ভাই আমার ডর করতেছে,
এই যে জায়গাগুলো কিন্তু অন্ধকারে উঠতে থাকে, তো এখন এত পানি।
ভাই আমার ডর করতেছে। এত পানি, আমি ভাবছিলাম অল্প পানি, অনেক কত পানি। আর দূর রিক্স হইব যে আমি উপরে আয়।
তুই আগে যা, তুই আগে যা।
ভাই পড়লে তো আমি পড়বো, তুমি তো পড়তা না।
না বিচে গেলে গেলাম, যা করতে দিলে কিছু হইতো না।
না জান হইতেছে না তো, ওই যে মসজিদে গিয়া মানে মাইক দিয়ে গজল কইতেছে আর কি। বাবারি না আবার আর ওই যে ভিজে গেছে গা, এত পানি, কত পানি দেখছো বাপরে।
আয় বিচে যাবো গা।
আমি ভাব আয় আয়। অনেক পানিতে নেমে গেছে গা। আমি তো ভাবছি অল্প অল্প পানি, অনেক বাবা আমিও ভিজে গেছি গা দূর আজকে। হ্যাঁ
এদিকে
ব্লক পাস নাই ভাই, আমি ভিজি না, আমি যদ্দূর ভিজি না ভিজি। আর একটু উপরে যা, ওই যে ওই যে বস্তার উপরে, এসব বস্তা তো।
কই নেমে গেছি
রিনা কে আপু? রিনা কারে বলছো? রিনা রিনা কেমন আছো? ও ও উইটা গেছোস?
আয় পরে, আয় পর, কিছু হইব না।
আমি তো গোসলে যাবো আজকে আমার।
আপনাকে
ভাই আমি তো একবার গোসল করলাম, অনেক পানি।
আরে এই যে এদিকে আয় পর, আইলে
ফরমুনি দেখ, এটা কি, এটা দড়ি নাকি? সাই পাচ্ছে, সাই। এরে বাবা রে, সাই আছে, সাইয়ের ভিতর মাছ আছে রে দেখি। এ ভিজা গেছি গা। এটা কি সাই? ও বাবা, সাই না জাল ভাই, না রে আমি ভিজতাছি বেশি।
এই যে এদিকে এদিকে একটু আছে
সাই না জাল, এটার ভিতর মাছ আছে দেখ। আমি ছোট মাছ ধরি কি, আমি এখনো যাই না। এবারে পয়সা আর ওদিকে যাই মুশফিক, ওদিক যাম, ওই যে ওদিকে ইয়ে আছে, ওদিকে দেখা গে তোমাকে। হুদা সন্ধ্যাবেলা ভিজা লাভ নাই আমার, হুদাই গোসল হয়ে যাইব। যদি পারি গোসলের সময় আমি একবার মাঝখানে গিয়ে দেখা মনে, সমস্যা নেই। দূর শুধু শুধু ভিজলাম, অত পুরো একবারে অত অবস্থা পুরো খারাপ, পুরো ভিজে গেছে। লাইভে ঢুকছে, লাইভে ঢুকে ভিজতে আছে।
করতাম একটু মোবাইল নিয়ে আয় এই কি সব
মোবাইল ভিজলে তো সমস্যা নেই, কিন্তু আমরা ভিজলে সমস্যা, ঠান্ডা লেগে যাবো গা।
না এটা শেষ একবার যাইতে তো পারলামই না। আয় ওদিকে যাই, ওদিকে সুন্দর অনেক,
ওদিকে যাই, ওই যে ওই যে ওইদিকে গিয়ে দেখাই, এক ক্লাস পুরো যে জঙ্গল জঙ্গল গিয়ে দেখাই গিয়া।
ওদিকে জঙ্গল বেড়া
আমাদের এদিকে তো ইয়াটা খুব সুন্দর না, সবাই দেখাই।
এটা পুরো ভিজা।
গোসল গোসল না করলে আমি শিখি মানে ওদিকে যাইতাম।
ওদিকে তো যাইতে পারলাম ছোট করে করে এই তো প্রবলেম নাই। এবারে আয় ওদিকে যাই, এই ওদিকে ওদিকে মাছ টাছ খায়, ওদিকে সুন্দর অনেক।
হ্যাঁ হুম,
এদিকে এদিকে কিছু নাই, যাইতে পারছি না।
এদিকে এদিকে ঘুরান দিয়ে দেখি যাম না।
এদিকে বাবা না, এদিকে জায়গা সুন্দর না। ওদিকে আয়, ওদিকে অনেক সুন্দর। ওইটা নদীটা এই যে মাঝখানে অনেক
আর ওদিক তো প্রতিদিনই এদিকে এদিকে যাইনি তো, একটু ঘুরান দেয় ফুরি,
আয় জায়গা রাইতে তুই তো নাটক।
সমস্যা নেই। এটা আবার কেরা বানাইছে খোলা পায়খানা? উফ মামা, আমার পা চুলকাই যাচ্ছে রে, কস্তুরিতে আমার পা চুলকাই যাচ্ছে।
তোর কথা হইনা আমি গেলাম গা ভিজা।
তুই গেলি গেলি আমি কইছি না যাইতাম না।
আমি তো সেটা ওদিক দিয়ে আস্তে আস্তে যাবো। নজর আছে একটা নজর। আরে বেটা এদিকে নোংরা অবস্থা, যাবি কেমনে?
ইস ও গন্ধ।
আমরা সব বুঝতে এদিকে যাওয়া লাগবে না। ওদিকে আয়, সুন্দর জায়গা আছে, মানুষের একটা
আমার একটা ফেসবুক পেজ আছে, কেউ তো ফলো করে নাই। আমার ফেসবুক পেজ আছে একটা ছোট
আমার বাড়ি হচ্ছে কি বলতো হচ্ছে চাঁদপুর। আমি তো কখনো
একটা ফেসবুক পেজ আছে, কেউ ফলো করে নাই আমারে। ফেসবুক পেজটা আমি ওই ফেসবুক পেজের একটা
ওদিকে অনেক সুন্দর আরো।
ছবি আমি একটা আপলোড করবো কিছুক্ষণ পরে, হ্যাঁ সবাই একটু আমারে ফলো দিও।
ওই নদী ওই মাঝখানে নেমে গেছিলাম,
আমি কিছুক্ষণ পরে ফেসবুক পেজের একটা ছবি আপলোড দেবো, একটু ফলো করে দিও। একশো জন হইলে আমি মানে লাইভে ঢুকতে পারবো। আমার এখন মনে হয় পঁচাশি জন হইছে। তোমরা যদি মানে আমার একটু একশো জন করে দিতে পারো, <clears throat> মানে একশো ফলোয়ার একটু করতে পারো, খুব উপকার হইতো আর কি। একটা ছোট্ট একটা উপকার করো আমারে। আমি আজকে একটা ইয়া দেবো না, তোমরা আজকে আমার একটু ফলো দিও, আমি ফলো ব্যাক দিয়ে দেবো। পানি কিন্তু এদিকে পানিটা খুব গরম।
যারা যারা লাইভে এখনো আছেন স্ক্রিনে ডাবল টেপ করে আমার বন্ধু হয়ে যান।
যেমন কাজ করলে ভিডিও দেবো নাকি?
No no.
কোন কাজ করলে? এবার কাজ কর,
যারা যারা লাইভে আছেন, আমার লাইভে যারা যুক্ত আছেন, স্ক্রিনে ডাবল টেপ করে একটা লাইক করে দেন প্লিজ।
কাজ করতো। দেখেন এদিক থেকে কি সুন্দর একটা বন্ধ হয়ে গেছে এখন। আসলে ওদিকে যাই, জানি না দেখা যাচ্ছে কিনা। দেখেন এখানে ভাবেন যে একটা হতো, তারপর এদিকে নদীটা।
আয় এদিকে যাই, এই আমরা যাই, এদিকে যাই, এদিকে।
পানি তার পানি ফেরাই না, ঠান্ডা লেগে যাবো।
যারা সাথে আছেন একটু ডাবল টিপ করে লাইক দিয়ে দেন। একটা লোক কিন্তু ওদিকে যে যাইতে পারলো, ওই বটগাছতলা যাইতে পারলো, অস্থির তাই যাইতে।
তো ফুটবল খেললে মজা হয়, আর এত ঠান্ডা লেগে যাবো। পানি ফারাইতেছি, ঠান্ডা লাগবো দেখিস।
ওদিকে না যায়, এদিকে আয়, এদিকে ইয়ারা
পানি ফারায় এরপরে ঠান্ডা লাগে, আর ভিডিও করানো লাগবে না।
এই নিচে আমার করে না, যারা সাথে আছেন
যারা যারা লাইভে আছেন স্ক্রিনে ডাবল টেপ করে বন্ধ হয়ে যান। হুম,
ওই যে আর মাত্র দুই ঘন্টা আছে, দুই ঘন্টা পরে এই জায়গাগুলো পালাই যাবে। একটা সময় অনেক সুন্দর ছিল এদিকে।
কঠিন ওয়েদার, কঠিন ওয়েদার আজকের ওয়েদার দেখতে পারতেছেন। কিন্তু অনেক বাতাস নদীতে, অনেক বাতাস। আর ওই যে উপরে চাঁদ দেখা যাইতেছে, চাঁদ উপরে। আমরা কিন্তু আছি, আমরা আছি নয়ানগর, নয়ানগর খুবই কাছে আছি নয়ানগরের। আজকে লাইভ ঢোকার একটাই কারণ, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল।
যারা সাথে আছেন ডাবল।
তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।